অবশেষে সমস্ত প্রবাসী ভাইদের এবং বোনদের মনের আশা পূর্ণ করলো বর্তমান বাংলাদেশ নির্বাচন কমিশনার, ঠিক আছে? কারণ আপনি যে কোনো দেশে থাকেন না কেন, বিশ্বের যে কোনো দেশে থাকবেন, সেই দেশ থেকে কিন্তু আপনি ইচ্ছা করলে আপনার পছন্দের প্রার্থীকে কিন্তু আপনি ভোট দিতে পারবেন যে কোনো দেশের থেকে, ঠিক আছে? তো এরকম কিন্তু একটা সুযোগ সুবিধা কিন্তু নিয়ে আসছে বাংলাদেশ নির্বাচন কমিশনার বর্তমানে, ঠিক আছে? তো অবশ্যই এটা একটা গুরুত্বপূর্ণ আমি মনে করি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা অ্যাপ্লাই করব, কিভাবে আমরা অনলাইনে ভোট দেব এবং কিভাবে আমরা রেজিস্ট্রেশন করব। তো সেই প্রসেসটা আজকে আমরা দেখার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে, তো ভিডিওটা কন্টিনিউ করবেন, কোনো স্কিপ করবেন না, ঠিক আছে? তো আজকে আমি সৌদি আরব থেকে আমি দেখাবো যে কিভাবে সৌদি আরব থেকে আমরা রেজিস্ট্রেশন কমপ্লিট করব, ঠিক আছে? তো সেটা করার জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে postal vote bd লিখে আমরা চার্জ দেওয়ার পরে একটা অ্যাপ্লিকেশন আমাদের মাঝে উপস্থিত হয়ে যাবে। তো আপনারা সবাই এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? এটা বাংলাদেশ নির্বাচন কমিশনার থেকে এটা অ্যাপ্রুভ করা হয়েছে, এই আজকে দশ থেকে পনেরো দিন হবে, ঠিক আছে? তো এটা সবাই ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে তারপর রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে তারপরে পরবর্তী ধাপগুলো আমরা এক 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 একভাবে আমরা নিয়ে যাব, ঠিক আছে? তো আমরা তো চলুন আমরা তো শুরু করা যাক। তো আজকে আমরা এই অ্যাপটা ডাউনলোড করব। তো ডাউনলোড করার কমপ্লিট হলে আপনারা অ্যাপের মধ্যে চলে যাবেন। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, হ্যাঁ, আমি অবশ্যই আপনারা ডাউনলোড করতে পারেন, ইনস্টলে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, তো আমি এখানে ডাইরেক্ট অ্যাপসে চলে যাব। তো আমি সোজা এই অ্যাপসটা আমি চলে গেলাম। চলে যাওয়ার পরে আমাদের স্টেপে নিয়ে যাবে। তো হ্যাঁ, আমার এখানে আমি বাংলাটা সিলেক্ট করব, আপনারা চাইলে ইংলিশ সিলেক্ট করতে পারেন, আমি বাংলাটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আপনারা কিভাবে এখানে রেজিস্ট্রেশন করবেন সব কিছু কিন্তু আপনারা চাইলে <clears throat> পড়ে নিতে পারেন, সুন্দরভাবে কিন্তু আপনারা বুঝে বুঝতে নিতে পারেন, ঠিক আছে? কি কি দরকার হবে সব কিছু কিন্তু আপনারা ভালোভাবে দেখে শুনে পড়ে নিতে পারেন, ঠিক আছে? কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাই পড়ে নেবেন। তো সবগুলো পড়ার তো সময় নাই, তো আমি আপনাদেরকে দেখে দিয়ে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আর যাদের এনআইডি কার্ড নাই তারা এখানে ক্লিক করে আপনারা চেক করতে পারেন যে আপনাদের এনআইডি কার্ড অনলাইনে অ্যাপ্রুভ হয়েছে কিনা, পাসপোর্টের নাম্বার দিয়ে আপনারা যাচাই করতে পারেন, ঠিক আছে? তো আমি যত সব কিছু পরে নিলাম, তো আমি এখানে কি করব, আমি এখানে নিচে যান ক্লিক করলে আপনাদেরকে লাস্ট নিচ পর্যন্ত নিয়ে যাবে যে কি কি নির্দেশনা আছে সব কিছু আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এবং লাস্টে এটাও বলা আছে যে এখানে কোনো সাইবার সিকিউরিটি আপনার পাবেন, যে এখানে কোনো সমস্যা হবে না আপনার, ঠিক আছে? এখানে লগ ইন করলে বা আপনার ইনফরমেশন দিলে এটি সরকারের ফান্ডে থাকবে, এখান থেকে কোনো লিক হওয়ার সম্ভাবনা নাই, খুবই নিরাপত্তা থাকবে বাংলাদেশ সাইবার টিম থেকে এটা, ঠিক আছে?
তো যাই হোক, তো আমরা যেহেতু সব কিছু দেখে নিলাম, তো দেখে নেওয়ার পরে আমরা এই নিচে জানার ক্লিক করলে আপনাদেরকে গো স্টেপে নিয়ে যাবে। তো যাই হোক, আমার যেহেতু সব কিছু পড়া হয়ে গেছে, আপনারা পড়ে নেবেন যে কি কি লেখা আছে এখানে। সমস্ত কিছু পড়াটা আমি মনে করি ভালো, আপনারা পড়ে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, আমার যেহেতু পড়া হয়ে গেছে, আমি এখানে পরবর্তীতে ক্লিক করব। তো পরবর্তীতে ক্লিক করার পরে এগিয়ে যান, এখানে ক্লিক করে আপনার লোকেশনটা চালু করে দিবেন, ঠিক আছে। তো এটা আপনি যে দেশে আছেন এই দেশের লোকেশনটা অটোমেটিকলি ওরা নিয়ে নেবে। তো আমি এখানে এগিয়ে যানে ক্লিক করব। তো এগিয়ে যানে ক্লিক করার পরে সরি, এগিয়ে আবার লগ ইন আসছে, হ্যাঁ সরি, হ্যাঁ ঠিক আছে। তো এগিয়ে যানে ক্লিক করার পরে এখানে লগ ইন আর রেজিস্ট্রেশন আসছে। আমার যেহেতু অ্যাকাউন্ট করা নাই, তো আমি এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করব, ঠিক আছে। তো আমি রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে দেখেন আপনি যে দেশে থাকবেন সেই দেশটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে থাকবে অটোমেটিকলি, ঠিক আছে। তারপর যদি সিলেক্ট যদি না হয়ে থাকে আপনারা এখানে ক্লিক করে কিন্তু দেশটা পরিবর্তন করতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো দেশ কিন্তু এখানে যে দেশে আছেন সেই দেশটা এখানে সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো আমি যেহেতু সৌদি আরবে আছি, তো আমার সৌদি আরবটা অটোমেটিকলি ওরা নিয়ে নিছে, কারণ আমি যেহেতু লোকেশন দিয়ে দিছি তো অটোমেটিকলি ওরা নিয়ে নিছে, ঠিক আছে। এখন আমি পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পরে এখানে আপনাদের সৌদি আরবের যে মোবাইল নম্বরটা আকামা দিয়ে কিনেছিলেন সেই মোবাইল নম্বরটা এখানে আপনারা দিবেন, ফাইভ থেকে শুরু করবেন, ঠিক আছে। ফাইভ থেকে শুরু করে আপনারা এখানে একটা আপনাদের নম্বরটা দিয়ে দিবেন। নিচে আপনারা চাইলে আপনাদের একটা অপশনাল একটা জিমেলও দিতে পারেন, অপশনাল না দিলেও সমস্যা নেই। তো এখানে ওটিপি পাঠাও, এখানে ক্লিক করবেন। তো নম্বরটা দিয়ে এখানে ক্লিক করলে তো আপনাদের মোবাইলে একটা ওটিপি যাবে, তো সেই ওটিপিটা আপনারা এখানে বসাই দিবেন, ঠিক আছে। অনেকের আসতে একটু সমস্যা হলে তাহলে মোবাইলটা যদি মোবাইল যদি সিম যদি অ্যাক্টিভ থাকে অবশ্যই কোড চলে আসবে। তো আমার কোডটা চলে আসছে, তো আমি এখানে পরবর্তীতে ক্লিক করলাম। তো পরবর্তীতে ক্লিক করার পরে এখানে আপনাদের একটা স্ট্রং পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে, ঠিক আছে। একদম স্ট্রং পাসওয়ার্ড আপনারা একটা সিলেক্ট করে নেবেন, যে যেরকম এই ক্যাপিটাল অক্ষর থাকবে, তারপরে সংখ্যা অক্ষর থাকবে, তারপর আবিজাবি যেটাই হোক, আপনি যেভাবে হোক আপনি একটা স্ট্রং একটা পাসওয়ার্ড এখানে দিয়ে নেবেন, ঠিক আছে, মিনিমাম আট সংখ্যার। তো আমার যেহেতু পাসওয়ার্ড যেহেতু আমি দিতেছি, তো আপনারা দিয়ে নেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে তারপরে আপনারা এখানে চারটা ঘর আছে, চারটা ঘর আপনারা টিক মার দিয়ে দিবেন, ঠিক আছে। তো টিক মার দিয়ে দেওয়ার পরে এখানে লেখা আছে জমা দিন, তো আপনারা এখানে জমাতে দিন ক্লিক করে দিবেন। তো জমা দিন ক্লিক করার পরে এখানে ধন্যবাদ জানাইছে, আপনার অ্যাকাউন্ট তৈরি হচ্ছে, লগ ইন করুন। তো লগ ইন করে ক্লিক করার পরে এখানে একটা ভিডিও আসবে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো এখানে পরবর্তীতে ক্লিক করার পরে আপনাদের আবার ইয়া সেই যে যেই পাসওয়ার্ডটা দিয়েছিলেন আর যেই মোবাইল নাম্বারটা দিয়েছিলেন উভয়টা দিয়ে দিয়ে আপনারা লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো আমি মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি, আপনারাও লগ ইন করে নেবেন।
তো লগ ইন করার পরে আমাদেরকে পরের স্টেপে নিয়ে যাবে। এখানে আপনারা অ্যালাউ করে দিবেন, ঠিক আছে। তো অ্যালাউ করে দেওয়ার পরে এখানে নিবন্ধন করুন, এখানে আপনারা ক্লিক করবেন। আপনারা সব কিছু দেখে নিতে পারেন, সমস্যা নাই। তো এখানে যেহেতু আমি ভোটার ভোটার হিসেবে নিবন্ধন করবো, আমি এখানে নিবন্ধন করুন এখানে আমি ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে এখানে আপনাদের একটা ভিডিও আসবে, ভিডিওটা দেখে নিতে পারেন। তো অটোমেটিকলি এখানে পরবর্তী পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা আপনাদের এনআইডি কার্ডের ছবিটা এখানে আপনারা বসাই দিবেন। যদি পাসপোর্ট থাকে পাসপোর্টটা এখানে বসাই দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনারা পরবর্তীতে ক্লিক করবেন। তো পরবর্তীতে ক্লিক করার পরে দেখি আমাদেরকে কোন স্টেপে নিয়ে যায় পরবর্তীতে স্টেপে। তো আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে আপনাদের সামনে আরেকটা ভিডিও চলে আসবে। তো সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনারা আবার পরবর্তীতে ক্লিক করবেন, ঠিক আছে। তো পরবর্তীতে ক্লিক করার পরে দেখি আমাদের কোন স্টেপে নিয়ে আসে। হ্যাঁ, এখন কিন্তু আপনার একটা সেলফ ছবি নিবে, আপনার ফেসটা ভেরিফিকেশন করবে, ঠিক আছে। আপনাকে হা করতে বলবে, গার মোড়াতে বলবে, হাসতে বলবে। হ্যাঁ, আপনার যখন যা ক্লিক পরবর্তীতে ক্লিক করবেন তখন আপনাদেরকে বলেই দিবে যে কি কি করতে হবে, ঠিক আছে। যেভাবে মুভমেন্ট করতে বলবে সেভাবে আপনি মুভমেন্ট করবেন। তো আমি এখানে পরবর্তীতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি আমার ফেসটা ভেরিফিকেশন করতেছি, আমাকে গা নড়াইতে বলতেছে, হাসতে বলতেছে, হ্যাঁ পলক ফেলতে বলতেছে। তো আমি ফেললাম। তো ফেলে দেওয়ার পরে আমার এটা ছবিটা তোলা হয়ে গেছে। আবার পরবর্তীতে ক্লিক করবো, যেহেতু আমার ছবি তোলা হয়ে গেছে। তো পরবর্তীতে ক্লিক করার পরে এখানে আপনার একটা সেলফি দিতে হবে। তো আপনারা এখানে পরবর্তীতে ক্লিক করলে একটা সেলফি তুলে নেবেন। অবশ্যই মাথায় যাতে টুপি অথবা ক্যাপ যাতে না থাকে, হ্যাঁ, একদম অরিজিনালি একটা ছবি ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে আবার পরবর্তীতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে আপনাদের যাবতীয় ডিটেলস কিন্তু এখানে কিন্তু চলে আসবে আপনাদের এনআইডি কার্ডের অনুযায়ী, ঠিক আছে। তো চলে আসার পরে আপনারা আবার পরবর্তীতে ক্লিক করে দিবেন। দেখে নেন সব কিছু কিন্তু ঠিক আছে। তো পরবর্তীতে ক্লিক করার পরে এখানে আপনাদের নাম এবং আপনাদের ইয়া মেডেন নাম, ফার্স্ট নাম দিয়ে, পাসপোর্ট নাম্বার দিয়ে, পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণ উত্তীর্ণ যে নাম্বারটা এর ডেটটা ওইটা দিয়ে আপনার এই জায়গাটা ফিল আপ করে নেবেন, ঠিক আছে। আপনারা প্রথমে নাম দিবেন, লাস্ট নাম দিবেন, হ্যাঁ, দেওয়ার পরে আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। যদি আপনাদের যদি পাসপোর্ট না থাকে, নিচে একটা লেখা আছে আমার কাছে পাসপোর্ট নাই, এখানে ক্লিক করলে আপনাদের পরে পরে দেখাইবে। তো আমার যেহেতু পাসপোর্ট আছে, তো আমি এখানে পরবর্তীতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনাদের আরও একটা ফাইল আসছে, হুম, এই ফাইলটা আপনারা ফিল আপ করে নেবেন যে আপনার মানে আপনি কোন কেন্দ্রের, আপনার কেন্দ্রের নোটিশটা আপনারা এখানে দিবেন, আপনাদের জেলা, আপনাদের থানা, আপনাদের ইউনিয়ন, আপনাদের ওয়ার্ড নম্বর, সব কিছু এখানে এখানে দিয়ে কিন্তু আপনারা ফিল আপ করে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারবেন। আমি ব্রাউজ করে রাখছি যেহেতু আমার ইনফরমেশনগুলো আমি চাই না পাবলিশ হোক, ঠিক আছে। তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে কী চাচ্ছে, পোস্ট কোড চাবে, আপনার জেলা যাবে, ইউনিয়ন চাবে, ওয়ার্ড নম্বর চাবে, এটি দিয়ে যেখানে আপনারা ভোটটা দেয় নাকি সেই ভোটের কেন্দ্রীয় ঠিকানাটা আপনারা এখানে বসায় দিবেন। বসাই দেওয়ার পরে এখানে আপনাদেরকে বলবে আপনার ইনফরমেশনগুলো সব কিছু ঠিক আছে, ঠিক থাকলে ইয়েস দিবেন, আর যদি ঠিক না থাকে তাহলে নো না দিয়ে আপনারা আবার সংশোধন করতে পারবেন, ঠিক আছে? তো আমার যেহেতু সব কিছু ঠিকঠাক আছে, তো আমি এখানে ইয়েস ইয়েস দেবো, যেহেতু আমার সব কিছু ঠিকানা ঠিক আছে। আপনারা আপনাদের ঠিকানাটা সুন্দরভাবে এনআইডি কার্ড অনুযায়ী দিয়ে দিবেন, যেহেতু আপনাদের ওয়ার্ডে এটা যাবে। দিয়ে দেওয়ার পরে দেখেন যে আপনাদের এখানে কিন্তু আপনার ভোটার নিবন্ধন যাচাই হচ্ছে, হ্যাঁ, মানে আপনাদের সাবমিট হয়ে গেছে, আপনি যে অ্যাপ্লাই করছেন সাবমিট হয়ে গেছে। এখন আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে পারে অথবা অথবা কিছুদিন অপেক্ষা করে লাগতে পারে। আর যাচাই করবে, যাচাই করার পরে আপনাকে একটা নোটিফিকেশন জানাবে যে আপনার ভোটার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? অপেক্ষা করতে হবে। যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদেরকে আবার এখানে একটা আপডেট দিবে, যা এখানে সমস্ত দলের মার্কা মার্কাগুলো দিয়ে দিবে। আপনারা মার্কাগুলোতে আপনারা ক্লিক করে আপনারা ভোট দিতে পারবেন। এটা পরবর্তীতে এটা আপনার বাংলাদেশ সরকার আপনাদেরকে সবাইকে জানিয়ে দিবে। এখন যত এটা পুরোপুরি পাবলিশ হয় নাই, এখন শুধু বাস রেজিস্ট্রেশনটা চালু হয়েছে, ঠিক আছে? তো পরবর্তীতে কিভাবে ভোট দিবেন, কিভাবে কি করবেন সব কিছু আমরা নিয়ে আসবো অবশ্যই। আর সব কিছু পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এবং কি আমাদের পাশে থাকবেন, তাহলে সমস্ত কিছু ডিটেলস সব সব সময় সবার আগে পেতে, ঠিক আছে? তো এই ছিল রেজিস্ট্রেশন পদ্ধতি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।